হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, বিদুরজি যখন তীর্থ দর্শন করতে করতে প্রভাস ক্ষেত্রে পৌঁছালেন, সেখানে তিনি লোকের মুখে শুনলেন কৌরব এবং পাণ্ডবদের মধ্যে ভীষণ যুদ্ধে অনেকেই মারা গেছে এবং যুধিষ্ঠির সেখানে রাজত্ব করছে। তখন তিনি সেখান থেকে হস্তিনাপুরের উদ্দেশ্যে রওনা দিলেন এবং শেষে যমুনা তীরে এসে পৌঁছালেন। সেখানে তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত উদ্ধবজির সাক্ষাৎ পেলেন। তখন তিনি উদ্ধবজির সাথে আলিঙ্গন করলেন এবং মথুরা, বৃন্দাবন, দ্বারকাবাসী সহ ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদের বিষয়ে জিজ্ঞাসা করলেন। তখন উদ্ধবজি কৌরবদের বিনাশের কথা বললেন, কুরুক্ষেত্রের কথা বললেন এবং ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার কথা বললেন। এই সাথে তিনি দ্বারকার যদুবংশের বিনাশের কথা বর্ণনা করলেন। কিন্তু প্রিয় দর্শক, আমার ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক করুন, আর ভিডিও প্লেলিস্টে গিয়ে সমস্ত ভিডিওগুলি প্রথম থেকে দেখুন, সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, উদ্ধবজি বিদুরজিকে বললেন, প্রভাসখণ্ডে ব্রাহ্মণদের বিভিন্ন দান দক্ষিণা দেওয়ার পর যাদবেরা ভোজন করলেন এবং সেই সাথে বারুণী মদ পান করলেন। উহার দ্বারা উহাদের জ্ঞান নষ্ট হয়ে গেল এবং তাহারা খারাপ কথা বলতে বলতে একজন অন্যজনের হৃদয়ে দুঃখ দিল। তখন মদের নেশায় তাদের বুদ্ধি ভ্রষ্ট হল। যেমন বনে বাঁশ গাছে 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 ঘর্ষণের ফলে আগুন লেগে যায় এবং সম্পূর্ণ বনটি জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, তেমনি সূর্য অস্ত হতে হতে তাদের মধ্যে মারামারি কাটাকাটি শুরু হয়ে গেল। এই সংঘর্ষে চার থেকে ছজন ছাড়া সবাই বিনষ্ট হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ নিজের মায়ার দ্বারা সৃষ্টি এই বিচিত্র গতিকে দেখার পর সরস্বতী নদীর জলে আচমন করার পর একটা গাছের তলায় গিয়ে বসলেন। উদ্ধবজি বিদুরজিকে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ নিজের কুলকে এইভাবে সংহার করবেন তিনি একথা আমায় আগে থেকেই বলেছিলেন। তাই তিনি আমায় বলেছিলেন, তুমি বদরিকাশ্রমে চলে যাও। এর মাধ্যমে যদিও আমি উনার ইচ্ছা বুঝতে পেরে গিয়েছিলাম, তবুও স্বামীর চরণগুলির বিয়োগ সহ্য করতে না পারার কারণে উনার পিছনে পিছনে আমি প্রভাস ক্ষেত্রে পৌঁছলাম। সেখানে গিয়ে আমি দেখলাম যে যিনি সমস্ত জগতের আশ্রয়, কিন্তু তার কোনো আশ্রয় নাই, সেই প্রিয়তম প্রভু শোভামান শ্যামসুন্দর সরস্বতী নদীর তীরে একাই বসে আছে। দিব্য বিশুদ্ধ সত্যময় অত্যন্ত সুন্দর শ্যাম শরীর, উনার চোখ দুটি পরম শান্তিতে ভরা, উনার চারটি বাহু এবং পীতম্বর রেশমি দেখেই আমি দূর থেকে চিনে নিয়েছি। তিনি একটা ছোট্ট অস্বত্থ গাছের তলায় বাঁ পায়ের জাঁঘের উপরে ডান পাটি উঠিয়ে বসেছিলেন। খাওয়া দাওয়া ত্যাগ করার পরও তিনি প্রফুল্লিত আছেন। সেই সময় ব্যাসদেবের পরম বন্ধু ভগবত সিদ্ধ মৈত্রজি মুনি বিচরণ করতে করতে সেখানে পৌঁছালেন। মৈত্রজি মুনি ভগবানের অনুরাগী ভক্ত ছিলেন। আনন্দ এবং ভক্তির মাধ্যমে তিনি মাথা নিচু করলেন। ওনার সামনেই ভগবান শ্রীহরি আমাকে প্রেম আনন্দ দিয়ে হাসতে হাসতে বললেন, উদ্ধবজি, আমি তোমার আন্তরিক অভিলাষা জানি, সেজন্য আমি তোমাকে সেই সাধন দেব যা অন্যদের জন্য দুর্লভ। উদ্ধব, তুমি পূর্বজন্মে বসু ছিলে। বিশ্বের রচনাকারী প্রজাপতিগণ এবং বসুদেবের যজ্ঞে আমাকে পাওয়ার ইচ্ছায় তুমি আমার আরাধনা করেছিলে। সাধু স্বভাবের উদ্ধব, সংসারে তোমার এটা শেষ জন্ম, কেননা এর মাধ্যমে তুমি আমার অনুগ্রহ প্রাপ্ত করেছ।
এখন আমি এই মর্তলোক ছেড়ে পরম ধামে চলে যেতে চাই। এই সময় এখানে নির্জন জায়গায় তুমি আমার দর্শন পেলে, এটা সৌভাগ্যের কথা। পূর্বকাল অর্থাৎ পদ্মকল্পের আরম্ভে আমি আমার নাভিকমলের উপর বসে থাকা ব্রহ্মাজিকে নিজের মহিমা প্রকটকারী যে জ্ঞান উপদেশ করেছিলাম, আর যাকে বিবেকবান লোক ভাগবত বলে, সেটাই আমি তোমাকে দিচ্ছি। উদ্ধবজি বিদুরজিকে আরও বললেন, বিদুরজি, আমার প্রতি সবসময় সেই পরম পুরুষের কৃপা বর্ষণ হতো, কিন্তু সেই সময় উনি যখন আমাকে আদরপূর্বক বললেন, তখন আমার হৃদয় রোমাঞ্চ হয়ে গেল, আমার বাণী গদগদ হয়ে গেল, দু চোখ দিয়ে আমার আনন্দের অশ্রু এসে গেল। সেই সময় হাত জোড় করে আমি বললাম, প্রভু, আপনার চরণ কমলগুলির সেবাকারী পুরুষের এই সংসারে অর্থ, ধর্ম, কাম, মোক্ষ এই চারটির মধ্যে কোনোটাই দুর্লভ নয়। তবু এগুলির মধ্যে আমার কোনোটিরই ইচ্ছা নাই। আমি তো কেবল আপনার চরণ কমলগুলির সেবা করার জন্যই লালায়িত। প্রভু, আপনি নিষ্ক্রিয় হয়েও কর্ম করেন, অজন্মা হয়েও জন্ম নেন, কালরূপ হয়েও শত্রুদের ভয়ে পালিয়ে যান, সাতমারাম হয়েও ষোলো হাজার স্ত্রীর সঙ্গে রমণ করেন। আপনার এই বিচিত্র চরিত্র দেখে বড় বড় বিদ্বানরাও দিশাহারা হয়ে যায়। আপনার স্বরূপ জ্ঞান সর্বদা অবাধ এবং অখণ্ড। তবুও আপনি আমাকে জ্ঞান উপদেশ দেবার জন্য ডেকে বড়ই সাবধানীপূর্বক আমার সম্মতি জিজ্ঞাসা করেছেন। প্রভু, আপনার সেই লীলা আমার মনকে মোহিত করে দেয়। নিজের স্বরূপের গূঢ় রহস্য প্রকটকারী যাহা শ্রেষ্ঠ এবং সমগ্র জ্ঞান আপনি ব্রহ্মাজিকে বলেছিলেন, সেই জ্ঞান যদি আমি বুঝতে পারি তাহলে আমাকেও শ্রবণ করান, যাহার দ্বারা আমিও এই দুঃখের সংসারকে সহজেই পার করতে পারি। এইভাবে যখন আমি নিজের হৃদয়ের ভাব নিবেদিত করলাম, তখন পরম পুরুষ কমলনয়ন ভগবান শ্রীকৃষ্ণ আমাকে নিজের স্বরূপের পরম স্থিতির উপদেশ দিলেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মতত্ত্বের উপলব্ধ সাধন শোনার পর তথা ওনার চরণ কমলের বন্দনা এবং পরিক্রমা করে এখানে এসেছি। এখন ওনার বিরহে আমার চিত্ত ব্যাকুল হচ্ছে। প্রথমে তো ওনার দর্শন পাওয়ার পর আমার খুব আনন্দ হয়েছিল, কিন্তু এখন তো ওনার বিরহে আমার হৃদয় অত্যন্ত পীড়িত হচ্ছে। এখন আমি ওনার প্রিয় ক্ষেত্র বদরিকাশ্রম যাচ্ছি, যেখানে ভগবান শ্রী নারায়ণ দেব এবং নর এই দুজন ঋষি লোকের উপর অনুগ্রহ করার জন্য দীর্ঘকালীন সৌম্য, অন্যের সুখদাতা এবং কঠিন তপস্যা করছেন। তখন বিদুরজি উদ্ধবজিকে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ নিজের স্বরূপের গূঢ় রহস্যের প্রকটকারী যে পরম জ্ঞান আপনাকে বলেছেন, সেই পরম জ্ঞান আপনি আমাকেও বলুন। তখন উদ্ধবজি বললেন, এই তত্ত্বজ্ঞানের জন্য আপনাকে মুনিবর মৈত্রেয়জির সেবা করা উচিত। এই মর্তলোক ছেড়ে যাওয়ার সময় আমার সামনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে এই উপদেশ দেওয়ার জন্য আদেশ করেছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ উদ্ধবজি এবং বিদুরজির মধ্যে যে বিষয়গুলি আপনারা শ্রবণ করলেন, এই কথাগুলি কিছু সময় পরে মৃত্যু হবে সেই রাজা পরীক্ষিতকে পরম তত্ত্বজ্ঞানী শ্রী শুকদেবজি বলছেন। উদ্ধবজি ও বিদুরজির এই কথাগুলি বলার পর শুকদেবজি আরও বললেন, এইভাবে বিদুরজির সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের গুণগুলির বর্ণনা করার পর উদ্ধবজির বিয়োগজনিত মহান তাপ শান্ত হয়ে গেল। যমুনার তীরেই তিনি সেই রাত্রি কাটালেন এবং পরদিন প্রাতঃকালে সেখান থেকে চলে গেলেন। তখন রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, বৃষ্ণি বংশ ও ভোজ বংশের সবাই যখন নষ্ট হয়ে গিয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণকেও নিজের সেই রূপ ছাড়তে হয়েছিল, তাহলে তাদের প্রধান হিসাবে উদ্ধবজি কেন বেঁচে আছেন? তখন শুকদেবজি বললেন, যাহার ইচ্ছা কখনো ব্যর্থ হয় না, সেই ভগবান শ্রীহরি ব্রাহ্মণের অভিশাপরূপ কালের বাহানায় নিজের কুলের সংহার করে নিজের শ্রী বিগ্রহকে ত্যাগ করার সময় চিন্তা করেছিলেন, এখন এই লোক থেকে চলে যাওয়ার পর সংযমী শিরোমণি উদ্ধবজি একমাত্র আমার পরম জ্ঞান প্রাপ্ত করার উপযুক্ত পাত্র। উদ্ধবজি আমার চেয়ে কোনো অংশে কম নয়, কেননা তিনি আত্মজয়ী বিষয় থেকে কখনো বিচলিত হন না। তাই লোকদেরকে আমার জ্ঞানের শিক্ষা দিতে দিতে তিনি ওখানে থাকেন। বেদের মূল কারণ জগৎগুরু শ্রীকৃষ্ণের এইভাবে আদেশ পাওয়ার পর উদ্ধবজি বদ্রিকাশ্রমে গিয়ে সমাধিযোগ দ্বারা ভগবান শ্রীহরির আরাধনা করতে লাগলেন। পরমাত্মা শ্রীকৃষ্ণ লীলার মাধ্যমেই নিজের বিগ্রহ প্রকট করেছিলেন, আবার লীলার মাধ্যমেই তাহার অন্তর্ধানও করলেন। উনার সেই অন্তর্ধান হওয়াটাও বীর পুরুষদের জন্য উৎসাহের বিষয় তথা অন্য পশু তুল্য অধীর পুরুষদের জন্য অত্যন্ত দুষ্কর ছিল। পরম ভাগবত উদ্ধবজির মুখ থেকে উনার প্রশংসনীয় কর্ম ও এইরকম অন্তর্ধান হওয়ার খবরটি পেয়ে এবং ভগবান পরমধাম যাওয়ার সময় বিদুরজিকে স্মরণ করেছিলেন, এই কথাটি বিদুরজি শোনার পর কৃষ্ণপ্রেমে বিহ্বল হয়ে কান্না করতে লাগলেন। এরপর বিদুরজি কিছুদিনের মধ্যেই যমুনা তট ছেড়ে দিয়ে গঙ্গার তটে পৌঁছালেন, যেখানে মৈত্রেয় ঋষি থাকেন সেখানে। পরবর্তী অংশ পরের ভিডিওতে, পরের অধ্যায়ে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।